হীরার হাতে একটা ব্যাগ, সেখানে কি আছে বাড়ির কেউ জানে না। হঠাৎ হীরাকে পাকড়াও করে লতিফা বলল, কি ব্যাপার হীরা, বাড়ি থেকে কি চুরি করে নিয়ে যাচ্ছিস শুনি? এই হয়েছে তোদের এক দৌড়, জানিস তো? বাড়িতে বিশ্বাস করে কাজে রাখবো আমরা, আর তোরা দিন দুপুরে জিনিসপত্র চুরি করে দৌড় দিবি। এমন একটা প্রশ্নের সম্মুখীন হতে হবে সেটা হীরা কল্পনাও করেনি, কারণ সে হয়তো এ বাড়িতে কাজ করে, কিন্তু তার মনে মোটেও চুরিবিদ্যা নেই। সে কোথাও গিয়ে চুরি করে না। তাকে এমনই একটা প্রশ্ন করা হলো যেটার উত্তর দেওয়ার মতন ক্ষমতা হীরার ছিল না। ভাবি, আমার হাতটা ছাড়েন, খুব লাগছে। আমি আপনাদের বাসা থেকে কিছু চুরি করি নাই। আপনি আমারে খামোখা চোর ভাবলেন। আমি আপনাদের বাসায় এত বছর ধরে কাজ করছি, আপনাদের মনে হয় আমি কিছু চুরি করে নিয়ে চলে যাব? হাতের মধ্যে দিব্যি একটা ঝোলা দেখতে পাচ্ছি, আর তুই বলছিস কিছু চুরি করিসনি? কত সাহস রে তোর, মুখের সামনে এত মিথ্যা কথা বলিস? না ভাবি, আমি কিছু চুরি করিনি। আমি তো এইমাত্র আপনাদের বাসায় এলাম। বাসায় আসার সঙ্গে সঙ্গে আমি কি চুরি করব? বরং আমি আপনাদেরকে একটা জিনিস দিতে এসেছি। এখন দেখছি জিনিস দিতে আসাই আমার ভুল হয়েছে। শোন হীরা, তোর মিথ্যে কথা তোর কাছে রাখ। দাঁড়া, আমি আমার স্বামীকে ডাকছি। নেহাত আজ আমি রোজা আছি, না হলে তোর গালে দুটো থাপ্পড় মারতাম। যার খাস তার বাড়িতে চুরি করিস? ঘরের মধ্যে ঢুকে তার স্বামী আর শাশুড়িকে গিয়ে বলল, আম্মু, আমি মানছি বাড়িতে কাজের লোকের অভাব, তাই বলে এমন কাউকে রেখে দেবেন না যে আপনার বাসার সব কিছু চুরি করে নিয়ে দৌড় দেয়। আজ তো আর একটু হলেই বিশাল বড়সড় একটা ব্যাপারও ঘটে যেত। রেশমা বেগম বুঝতে পারলেন না হঠাৎ তার বৌমা এত ক্ষেপে গেল কেন। সে আবারও শাশুড়ি মায়ের উদ্দেশ্যে বলল, এইভাবে সাহস দিতে থাকলে একদিন তো বাড়ি গাড়ি সোনাদানা সব কিছু নিয়ে দৌড় দেবে, আর আপনারা বসে বসে আঙুল চুষবেন। যেমন আপনি তেমন আপনার ছেলে, কোনো দিকে কোনো ভ্রুক্ষেপ নেই। ঘড়ির দিকে তাকিয়েছিল শাহেদ। আজান দিতে আর মাত্র কয়েক মিনিট বাকি। আজান দিলেই ওরা সবাই মিলে ইফতার করবে। কিন্তু হঠাৎ তার স্ত্রী এমন একটা বিষয় নিয়ে কথা বলছে তা যেন শাহিদের কানা লাগছিল। তোমার জন্য দেখছি বাড়িতে চিলকাক বসার জো নেই। কিসের জন্য এমনভাবে চিৎকার করতে থাকলে? এ রোজার মাসে কোনো চিলকাক বসবে? তুমি একটু শান্ত স্বভাবের হতে পারো না? অন্যান্য বাড়িতে বউদের দেখেছি, তারা কত ভালো, আর এক হচ্ছে তুমি সারাদিন চিৎকার করেই আছো। এখন আবার কার সাথে কি হলো যে এত চিৎকার করছো? কি হতার বাকি রেখেছে? তোমাদের আদরের হীরাকে আদর দিয়ে দিয়ে কুকুরটাকে তো মাথায় তুলেছ। আগেই বলেছিলাম হিন্দু বাড়ির মেয়েকে কাজে রাখার দরকার নেই। আমার কথা শুনলে না তো, এখন বোঝো ঠেলা। হিন্দু বাড়ির মেয়েরা মোটেও ভালো হয় না। ওরা যে বাড়িতে কাজ করতে আসে সে বাড়িতে চুরি করে। রেশমা বেগম অবাক হয়ে গেলেন, কারণ হীরা অনেক ভালো মেয়ে, বেশ গুছিয়ে কাজ করতে পারে। লতিফা যখন সন্তান হওয়ার জন্য তার আব্বুর বাসায় গিয়েছিল, তখন প্রায় চল্লিশ দিন হীরা রেশমা বেগমের সেবা করেছে, পা টিপে দিয়েছে, চুল আঁচড়ে দিয়েছে। হিন্দু বাড়ির মেয়ে হলে কি হবে, হীরা ভীষণ ভালো মেয়ে। হঠাৎ হীরার জন্য এমন কথা শুনে রেশমা বেগমও চটে গেলেন। আচ্ছা বৌমা, কি হয়েছে বলো তো? তুমি এমন হীরার উপর চটলে কেন? চলো তো দেখি কি করেছে আমাদের হীরা।
একটা কাজের মেয়ের জন্য আদিক্ষেতা দেখেই পাচ্ছি না। কথার সিঁড়ি দেখো, আমাদের হীরা। হীরা আবার কবে থেকে আপনাদের হয়ে গেল শুনি? ওই তো একটা হিন্দু বাড়ির বিধবা মেয়ে মানুষ, ওকে অত দরদ দেখানোর কি আছে? একটা হিন্দু বাড়ির মেয়ে কখনো মুসলিম বাড়ির আদরের হতে পারে? দেখো লতিফা, আমি আর মা দুজনে রোজা করে আছি। এই অবস্থাতে এত নাটক কিন্তু ভালো লাগছে না। মা, এক কাজ করো, চলো আমরা গিয়ে দেখে আসি হীরার প্রতি ও কী কী অভিযোগ আনতে চাইছে। হ্যাঁ হ্যাঁ, গিয়ে তোমরাই দেখে এসো। রোজা একা তোমরাই করেছ, আমি বুঝি করিনি। এ রমজান মাসে আমি পাক্কা ত্রিশটা রোজা করি, কিন্তু তার মানে এই নয় রোজার মাসে আমি চোখ বন্ধ করে থাকি। কেউ অন্যায় করলে সে অন্যায়ের প্রতিবাদ করা আমাদের প্রত্যেকের উচিত। এটা আমাদের প্রিয় নবী শিখিয়ে গেছেন। তোমাদের মতন এত দয়ার শরীর নিয়ে আমি বাঁচি না। লতিফা আগে আগে এগিয়ে এলো, তার পিছু পিছু রেশমা বেগম এবং শাহেদ দুজনে এলো। হীরা তখন চোখ নামিয়ে চুপচাপ মেঝের উপর একটা ঝোলা হাতে নিয়ে দাঁড়িয়েছিল। রেশমা বেগম এসেই হীরাকে জিজ্ঞেস করল, কিরে, তুই এখনো বাড়ি যাসনি? সব কাজ তো শেষ হয়ে গেছে। কথার উত্তর না দিয়ে হীরা চুপচাপ মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। এ দৃশ্য দেখার পর লতিফা বলল, হাতে নাতে ধরেছি যে, পালাবে কোথায়? নির্ঘাতে আমাদের বাড়ির কোনো ভালো মন্দ জিনিস চুরি করে নিয়ে পালাচ্ছিল, আর ঠিক সময়ে আমার হাতে পড়েছে। আপনাদের তো এই ব্যাপারে কোনো কথাই বিশ্বাস হয় না। একটা হিন্দু বাড়ির কাজের মেয়েকে কেন যে আপনারা এত মাথায় তুলেছেন আল্লাহ জানে। হীরা এবার ঠুকরে কেঁদে উঠল। হিতে বিপরীত হয়ে গেল এ বাড়িতে এসে। হীরা মোট দুটো মুসলিম পরিবারে কাজ করে, সকালে একটা আর বিকেলে একটা। নাজমা ভাবিদের বাসায় যখন সকালে গিয়েছিল তখন তারা কত আদর করে হীরার কথা শুনেছিল, কিন্তু এ বাড়িতে ঠিক তার উল্টো। এখানে হীরাকে এখনও পর্যন্ত কোনো কথাই বলতে দেয়া হয়নি, উপরন্তু তাকে চোর হিসেবে দায়ী করা হচ্ছে। কিরে হীরা, চুপচাপ দাঁড়িয়ে আছিস যে, কিছু তো বল। তোর ভাবি বলছে তুই নাকি বাসার জিনিসপত্র চুরি করে নিয়ে পালাচ্ছিস, এসব কি সত্যি? দাদাবাবু, আপনিও কি ভাবির কথা বিশ্বাস করেন? শাহিদ বিশ্বাস করে কিনা বলতে পারবো না, তবে আমি তোকে মোটেও চোর ভাবি না। আমি তোর কথা বিশ্বাস করি, কিন্তু তুই আমাকে খুলে বল কি আছে ব্যাগের মধ্যে যার কারণে বোমা তোকে চোর বলছে? আসলে আমি তো হিন্দু আর গরিব মানুষ। আপনাদের বাসায় আমি অনেকদিন যাবৎ কাজ করছি। আপনারা রমজান মাসে রোজা করেন, তারপর নানা রকম ফল দিয়ে ইফতার করেন। তাই ভেবেছিলাম আমার এই গরিবের সামান্য রোজগারের টাকায় যদি আপনাদের একদিনের ইফতার করাতে পারি, তাই কিছু ফল আর মিষ্টি নিয়ে আপনাদের বাসায় এসেছিলাম আপনাদের সবাইকে ইফতার করাবো বলে। আর কোনো খারাপ উদ্দেশ্য আমার ছিল না, কিন্তু ভাবিকে আমি সে কথা জানানোর আগেই ভাবি আমাকে চোর বলে সবার সামনে তুলে ধরল। আমি আপনাদের বাসায় কাজ করি এতদিন, এত সাহায্য পেয়েছি, যার কাছ থেকে সাহায্য পেয়েছি সে মানুষের ক্ষতি করব এমন নেমোখারাপ আমি নই। ভাবি আমায় অনেক বেশি ভুল বুঝেছে।
দেখলে লতিফা, আমাদের বাড়ির কাজের মেয়েটা সত্যি খুব ভালো। ও কত ভালোবেসে আমাদের জন্য ইফতার ফল নিয়ে এসেছে, আর তুমি কিনা ওকে চোর অপবাদ দিলে? যাও গিয়ে ওর কাছে ক্ষমা চাও। এ রমজান মাসে অপরাধ বুঝতে পেরে ক্ষমা চাইলে আল্লাহ পাক আমাদের সওয়াব দেবেন। লতিফা নিজের ভুল বুঝতে পেরে ইরাকে কাছে ডেকে বলল, আমি বুঝতে পারিনি যে তুই আমাদের ইফতারের জন্য নিজের রোজগারের টাকায় ফল নিয়ে এসেছিস। বুঝলে হয়তো তোকে এভাবে চোর বলতাম না। পারলে আমায় ক্ষমা করিস। আমি আল্লাহর কাছে তোর জন্য দোয়া চাইব যে আমাদের রোজার কথা ভেবে নিজের সামান্য ইনকাম খরচ করতেও দুবার ভাবে না, সে মানুষ সত্যিই খুব ভালো। তা আমি যখন তোকে বারবার চোর বলছিলাম তখন তুই কোনো রকম প্রতিবাদ করলি না কেন? আমার তো প্রথমে মনে হচ্ছিল কিছু একটা ভুল হচ্ছে, এবারে সব কিছু পরিষ্কার হয়ে গেল। আর তাছাড়া মেয়েটাকে আমরা এতদিন ধরে দেখছি, মেয়েটা আমাদের পরিবারের জন্য অনেক কিছুই ভাবে। সে এমন কোনো অন্যায় করতে পারে না যাতে আমাদের পরিবারের ক্ষতি হয়। তাই লতিফা প্রথমে ওকে যখন চোর বলেছিল তখনই আমার ভীষণ খারাপ লেগেছিল। যাকে এখন যখন বোঝা গেছে তখন আজকে আমরা এই ফলগুলো দিয়েই ইফতার করব। আর আজকে শুধু আমরা একা নই, হীরাও আমাদের সাথে এই ডাইনিং টেবিলে বসেই ইফতার করবে। আমার তো ভীষণ আনন্দ হচ্ছে যে আমার আনা ফল দিয়ে আপনারা ইফতার করবেন। শুধু আমরা নই, আজ তুই আমাদের সাথে এক টেবিলে বসে ইফতার করবি। শুনতেই তো পেলি তোর ভাইয়া কি বলল। এটা আমারও ইচ্ছে, প্লিজ আমার কথাটা রাখিস। বাড়িতে একটা খুশির হাওয়া বয়ে গেল কিছুক্ষণের জন্য। একটা ভুলে যে খারাপ হতে যাচ্ছিল সে খারাপটা নিমিষের মধ্যেই যেন ভালোতে রূপান্তরিত হল। গরিব মানুষ হলেও ইরাদের মন খুব ভালো হয়, সেটাই বোঝা গেল অবশেষে।